আসসালামু আলাইকুম। ফিজিক্স হ্যাক্স আজকের আয়োজন। দুইটি বস্তু দেওয়া আছে এবং দুইটি বস্তুর মধ্যবর্তী দূরত্ব ডি মিটার। প্রশ্ন দেওয়া আছে ডি এর মান অর্ধেক করলে, অর্থাৎ দূরত্ব অর্ধেক করলে মহাকর্ষ বলের কিরূপ পরিবর্তন হবে, মহাকর্ষ বলের কিরূপ পরিবর্তন হবে। এই বিষয়টি বোঝার আগে আমাদের একটু কনসেপ্ট ক্লিয়ার করা দরকার, মহাকর্ষ বল আর অভিকর্ষ বল। তো মহাকর্ষ বলটা হচ্ছে এই মহাবিশ্বের বা ভূমণ্ডলের মধ্যে দুইটি বস্তুর আকর্ষণকে বলা হবে মহাকর্ষ, এবং অভিকর্ষ বল, অভিকর্ষ বল বলা হবে মূলত মহাকর্ষ বল বলেরই প্রতিরূপ অভিকর্ষ বল বলা যায়, কারণ মহাকর্ষ বলটা হচ্ছে পৃথিবীর মধ্যে দুটি বস্তুর আকর্ষণ, আর অভিকর্ষ বল হচ্ছে পৃথিবী কোনো একটি বস্তুকে তার নিজের দিকে যে আকর্ষণ করে বা কেন্দ্রের দিকে যে আকর্ষণ করে সেটা তার অভিকর্ষ। তাহলে আমরা বুঝলাম যে মহাকর্ষ হচ্ছে পৃথিবীর মধ্যে দুইটি বস্তুর আকর্ষণ। তো দুইটি বস্তু দেওয়া আছে, একটি বস্তুর ভর এম বড় হাতের আর একটি বস্তুর ভর ছোট হাতের এম, মধ্যবর্তী দূরত্ব ডিস্টেন্স দেওয়া আছে ডি মিটার। তাহলে দূরত্ব যদি অর্ধেক করা হয় তাহলে বলের মহাকর্ষ বলের পরিবর্তন কিরূপ হবে? তাহলে আমরা এখন সমাধান করব। আমরা জানি বিজ্ঞানী নিউটনের আবিষ্কৃত মহাকর্ষ সূত্র থেকে মহাকর্ষ বল মহাকর্ষ বল এফ সমান G M one M two by R square. এটা আমরা সবাই জানি। পৃথিবীর মধ্যে দুটি বস্তুর মধ্যে আকর্ষণ বাই তাদের দূরত্বের বর্গের সম্পর্ক বলের সঙ্গে ব্যস্তানুপাতিক, মহাকর্ষ ধ্রুবক জি। তো আমাদের সব মানগুলো আছে, আমরা সাইড নোট এখানে লিখে নেব। এখানে বড় বস্তুর ভর এম দেওয়া আছে, তাহলে আমরা লিখি বড় বস্তুর ভর এম ওয়ান, এম ওয়ান সমান এম, এম টু সমান এম, এবং দূরত্ব আর সমান দেওয়া আছে ডি মিটার, এটা সব কেজি। হ্যাঁ, তাহলে আমরা দেখলাম মহাকর্ষ বলের সূত্র থেকে এফ সমান G M one M two by R square, এটা মহাকর্ষ বল। তাহলে আমরা যখন এই সূত্রে যখন এখন এই মানগুলো যখন ইনপুট দিব তাহলে দাঁড়ায় এফ সমান জি এম ওয়ানের মান এম, এম টুর মান এম, ছোট হাতের এম, বাই দূরত্ব আর এর মান দেওয়া আছে ডি মিটার, অর্থাৎ ডি স্কোয়ার। এটা আমরা এক নম্বর সমীকরণ দেব। এখন বলেছে দূরত্বটা অর্ধেক করা হলে, ডিস্টেন্স অর্ধেক করা হলে বলের কিরূপ পরিবর্তন হবে। তো দূরত্ব ডি মিটার দেওয়া আছে, তাহলে ধরি আর সমান দেওয়া আছে ডি মিটার, তাহলে পরিবর্তিত দূরত্ব যদি ধরি আর ওয়ান, তাহলে আমরা লিখব আর ওয়ান সমান, এটাকে আর ওয়ান যদি দিই, আর ওয়ান সমান ডি মিটার, অতএব আর টু দূরত্ব যেহেতু অর্ধেক করেছে তাহলে আর টু সমান ডি বাই টু মিটার। আশা করি সবাই বুঝতে পারছো। এখন আমরা এটাকে অ্যাপ্লাই করব সূত্রে, আবার লিখব নতুন মহাকর্ষ বল বা পরিবর্তিত বল, মহাকর্ষ বল এফ টু হলে, তাহলে এফ টু সমান G M one M two by R two square, এগুলো সবগুলো টু দিব, এটা বড় হাতের ছোট হাতের এম, এম টু, আর এটা দিব এম থ্রি। তাহলে দেওয়া আছে ভর তো সেম, ভরের কোনো পরিবর্তন নেই, দূরত্ব শুধু, তাহলে এম ওয়ান এম টু দেওয়া আছে, তাহলে G M M by R two square, দূরত্ব অর্ধেক করেছে, অর্ধেক করলে হবে ডি বাই টু তার উপরে স্কোয়ার। তাহলে এখানে ক্যালকুলেশন করলে হয় G M M by D square by four, আমরা এখন লিখতে পারি G M M by D square, নিচে ফোর আছে, ভাগ আছে, এটা যখন গুণ দিব উল্টে যাবে এটা, তাহলে ফোর বাই ওয়ান। আমরা এখন লিখতে পারি G M M M by D square সমান আমরা লিখতে পারি এফ, প্রথম আমাদের যে বল বের হয়েছে এফ, অর্থাৎ ফোর এফ, আর পরিবর্তিত বল বের হলো আমাদের এফ টু। আমরা দেখতে পাচ্ছি মহাকর্ষ বল চার গুণ বৃদ্ধি পাবে, পরিবর্তিত মহাকর্ষ বল প্রথম মহাকর্ষ বলের চার গুণ বৃদ্ধি পাবে যদি দূরত্ব যদি অর্ধেক করা হয়। তাহলে আমাদের সমাধান দাঁড়ালো এটা। আমরা জানি বলের সঙ্গে দূরত্বের সম্পর্ক ওয়ান বাই আর স্কয়ার, দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। তাহলে দূরত্ব যত কম হবে বল তত বৃদ্ধি পাবে, কারণ ব্যস্তানুপাতিক সম্পর্ক। যদি সমানুপাতিক হতো বল যত বৃদ্ধি পাবে, দূরত্ব যত বৃদ্ধি পাবে বল তত বৃদ্ধি পেত। দূরত্ব হ্রাস, দূরত্ব যত কমতেছে বল তত বৃদ্ধি পাচ্ছে, তো বল চার গুণ বৃদ্ধি পাবে।